মাত্র 3 মাস হলো আমার বিয়ে হয়েছে। আমার শ্বশুরবাড়ির সকলের আচরণ কেমন যেন অদ্ভুত রকমের। এদের আচার ব্যবহার দেখে বারবার মনে হতো সেখান থেকে চলে আসি। এমন সময় একদিন গভীর রাতে দেখি আমার স্বামী নিজের ঘর থেকে বেরিয়ে আমার শাশুড়ির সাথে গ্যারেজ ঘরে ঢুকে পড়ল। তাদের পিছু নিয়ে ওই ঘরে গিয়ে যা কিছু দেখলাম, তারপর ঠিক করলাম ওই বাড়ি ছেড়ে আমি চলে যাব। 3 মাস আগে দুই বাড়ি থেকে সম্বন্ধ করে আমার বিয়ে হয়। বিয়ের পাকা কথা হওয়ার আগে 3-4 মাস আমরা সময় নিয়েছি একে অপরকে জানতে। এই সময়ে আমরা একে অপরের সঙ্গে সময় কাটিয়েছি, ফোনে কথা বলেছি, মেসেজ বিনিময়ও হয়েছে। তখনই বুঝেছি আমার স্বামী খুবই ভালো মানুষ, খুবই হাসি খুশি। রাস্তাঘাটে কোনো গরিব বা অসহায় মানুষকে দেখলে সাথে সাথে তাকে সাহায্য করে। কিন্তু বিয়ের পর দেখলাম এই বাড়ির মানুষগুলো আচরণ খুব অদ্ভুত। এরা খুবই সেকেলে ধরনের। বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, স্বামী আর আমি থাকি। আমার শাশুড়ি শনি মঙ্গলবার কোথাও একটা যান, আর বাড়ি এসে লাল কাপড়ের মধ্যে কী সব বেঁধে উঠোনের এদিক ওদিক পুঁতে রাখেন। আবার কখনো আমাদের বিছানার তলায় কী সব রেখে যায়, আবার কখনো ঘরের কোণে। আর আমাকে ওইগুলো হাত দিতে না করে। আমার খুবই বিরক্ত লাগতো এগুলো দেখে। স্বামীকে জিজ্ঞাসা করলে উনি চুপ করে থাকেন। এইভাবেই দিন কাটছিল। একদিন সন্ধ্যের সময় আমি ভাবলাম অনেক দিন হয়ে গেছে, কিন্তু বিয়ের কিছু গিফট এখনও খোলা হয়নি, তাই গিফটগুলো খুলতে লাগলাম। সারা ঘর অগোছালো হয়েছিল। এমন সময় আমার স্বামী ঘরে ঢুকল আর ঘরের ওই অবস্থা দেখে খুব রেগে গেল। ঘর কেন নোংরা, কেন অগোছালো, এই নিয়ে খুব চিৎকার চেঁচামেচি শুরু করলো। তার চোখ মুখের চেহারা পুরো বদলে গেল। দুই হাত দিয়ে নিজের চুল ছিঁড়তে লাগলো। শাশুড়ি অনেক চেষ্টা করলো তাকে শান্ত করার, কিন্তু হলো না। তারপর আমার স্বামী একটা বালিশে অনবরত আঘাত করতে লাগলো। অনেকক্ষণ এমন করার পর উনি শান্ত হলেন। আমি অবাক হয়ে গেলাম, কিন্তু এরপর আবার সব স্বাভাবিক। তার থেকে শান্ত আর ভালো মানুষ আর যেন কেউ নেই। পরের দিন শাশুড়ি আমাকে সঙ্গে নিয়ে একটা জায়গায় গেলেন। সেখানে অদ্ভুত বেশধারী এক মহিলা রয়েছে। তাকে ঘিরে রয়েছে ভক্তের দল। সবাই নিজের নিজের সমস্যার কথা বলছে, আর সে তাদের হাতে কিছু শিকড় বাকড় দিয়ে কাউকে বলছে উঠানে পুঁতে দিতে, কাউকে বলছে ঘরের কোনায় রাখতে। বিনিময়ে অনেক টাকা নিচ্ছে। আমার শাশুড়িও তাদের মধ্যে একজন। তিনি নিজের ছেলের জন্য এসেছেন। আমার এসব ভণ্ডামি দেখে ভীষণ রাগ হলো। আমি বাড়ি এসে শাশুড়িকে বললাম, এসব চলতে থাকলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। উনি আমার গায়ে হাত বুলিয়ে বললেন, এমন চিন্তা কোনোদিন করো না, তাহলে আমার ছেলেটা শেষ হয়ে যাবে। যা করছি ওর ভালোর জন্য। ও ছোটবেলায় একবার হারিয়ে গেছিল, তারপর এমন হয়ে গেছে। আমি আর কিছু বলতে পারলাম না। আমার স্বামীও মাঝে মাঝে বলতো, আমার একটা অতীত আছে, সময় হলে তোমাকে সব বলবো, তার আগে কিছু জানতে চাইবে না।
এদিকে মাঝে মাঝে ঘরে কোনো নোংরা দেখলে বা কেউ এসে খুব চিৎকার চেঁচামেচি করলে ওনার ওই উগ্র মূর্তি দেখতাম। এমনকি অনেক সময় অন্ধকারে ভয়ে চিৎকার করে উঠত। আমার সব অসহ্য লাগছিল। এরপর একদিন গভীর রাতে দেখি উনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তারপর শাশুড়ির সাথে আমাদের গ্যারেজ ঘরে চলে গেলেন। সেখানে আমার শ্বশুরও কয়েকজন তান্ত্রিক উপস্থিত ছিল। এরপর আমার স্বামীকে সামনে বসিয়ে তন্ত্রমন্ত্র চলল। আমি সব দেখে চুপ করে চলে আসলাম। পরের দিন আমার স্বামীকে বললাম, তোমরা যা কিছু করছো তা দেখার পর এই বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব না। তাছাড়া তোমার মতো একটা স্প্লিট পার্সোনালিটির মানুষের সাথে আমি সংসার করতে চাই না। উনি বললেন, এমন করে বলো না, আমি খারাপ না, আমি সুস্থ হতে চাই, তাই এইসব করা হচ্ছে। তুমি আমাকে প্লিজ ছেড়ে যেও না। কিন্তু আমি আমার সিদ্ধান্তে অনড় থাকলাম। তারপর উনি বললেন, আমার একটা অতীত আছে, সেটা তোমার জানা দরকার। তারপর তুমি ঠিক করো তুমি কি করবে। কি অতীত বলো আমাকে, আমি শুনতে চাই। উনি বলতে শুরু করলেন, তখন আমার বয়স 10। একদিন স্কুল থেকে বাড়ি আসার সময় একটা লোক আমাকে ডেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে, খুব সোজা প্রশ্ন, আমি সেটার উত্তর দিতে পারি। তখন সে আমাকে একটা ফুল আর দুটো লজেন্স দেয় প্রাইজ হিসাবে। ফুলটা আমি শুঁকি, তারপর আর কিছু জানি না। যখন চোখ খুলি দেখি একটা টিনের নোংরা ঘরে আমি শুয়ে আছি। খুবই অগোছালো, নোংরা, বিশ্রী গন্ধ। মাটির ওপর একটা নোংরা তোষকে আমি শুয়ে। আমার আশেপাশে আমার মতো তিনটে বাচ্চা আর ওই লোকটাকে ওরা কাকা বলছে। আমাকে একটা নোংরা থালায় খেতে দিল। আমি বললাম, খাবো না, আমি বাড়ি যাব। তখন ওই কাকা আমাকে খুব মারে আর বলে, বাড়ির কথা বললে আরও মারব। একটা দিন ধরে আমাকে ওই ঘরে আটকে রাখল। পরের দিন সবাইকে পাঠালো ভিক্ষা করতে। ওরা আলাদা আলাদা জায়গায় গেল, আর আমার সাথে গেল কাকা। আমার ওপর সব সময় নজর রাখত, ভিক্ষা না চাইলেই মারত। একদিন পালানোর চেষ্টা করলাম, কিন্তু ধরা পড়ে গেলাম। ঘরে এনে আমাকে খুব মারল, পায়ের নখ তুলে দিল। পরের দিন ওই ক্ষত নিয়ে গেলাম ভিক্ষা করতে। এরপর একদিন একটা লোক আসলো, কাকাকে কী সব বলছিল, কিন্তু তার ভাষা বুঝলাম না। কাকা আমাদের সবাইকে এনে তার সামনে নিয়ে গেল। আমাদের সবার মধ্যে লোকটার আমাকে পছন্দ হলো। কাকাকে অনেক টাকা দিয়ে আমাকে নিয়ে চলে গেল। আমাকে একটা ওষুধ খাওয়ালো। ঘুমে ঢুলতে ঢুলতে কোথায় গেলাম জানি না। তারপর একটা বাড়িতে নিয়ে রাখলো, ওটাও নিজের বাড়ি। সেখানে রান্নাবান্না ওই লোকটা নিজেই করত, আমি অন্যান্য কাজ করতাম। আমার ওপর সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করত। কাজে একটু ভুল হলে খুব মারত। লোকটি যখন কাজে বের হতো, একটা ঘরে আমাকে আটকে রেখে যেত আর ইশারা করে বুঝিয়ে দিত চিৎকার করলে আমার জিভ কেটে দেবে।
অন্ধকার ঘরে চুপ করে বসে থাকতাম, খুব ভয় করত, মার জন্য কাঁদতাম। লোকটা বাড়ি এসে আমার সাথে নোংরা কাজ করত। মাঝে মাঝে তার বন্ধু আসত, সেও একই কাজ করত। ওখানে কতদিন ছিলাম জানি না। অন্ধকার ঘরে কোনটা দিন কোনটা রাত বুঝতাম না। একদিন তার খুব জ্বর হলো, উঠতে পারছিল না। আমি সুযোগ বুঝে অনেক কষ্ট করে সেখান থেকে পালাই। ওখান থেকে বেরিয়ে বুঝতে পারলাম আমাকে বিহারে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, সবার পায়ে ধরি, বলি আমি হারিয়ে গেছি, বাড়ি যেতে চাই। কিন্তু কেউ আমার ভাষা বুঝতে পারে না। আমি ওদের কথা বুঝতাম না। ওরা ভাবত আমি ভিক্ষা চাইছি। কেউ পয়সা দিত, কেউ খাবার দিত, কেউ আবার গালিগালাজ করত, ধাক্কা মারত। রাত্রিবেলায় রাস্তায় শুয়ে থাকতাম, কখনো বা কারোর ঘরের বাইরে বা দোকানের সামনে। কতদিন এমন হয়েছে গায়ে জল ঢেলে দিয়েছে। তার উপর কুকুর বিড়াল আর মদ মাতালের উৎপাত তো ছিলই। ভয়ে কাঁদতাম, মাকে খুঁজতাম। জানো, এমনও দিন গেছে যখন খালি পেটে শুধু জল খেয়ে কাটিয়েছি। তারপরে একদিন একটা বড় মন্দিরের সামনে যাই, সেখানে একজন ফৌজিকে দেখতে পাই। বইতে পড়েছিলাম ফৌজিরা আমাদের রক্ষা করে। দৌড়ে গিয়ে তার হাতে পায়ে ধরি, বলি আমি বাড়ি যেতে চাই, মার কাছে যেতে চাই। ও আমার ভাষা বুঝল না, ভাবল ভিক্ষা চাইছি। আমাকে খাবার কিনে দিল। আমি বললাম খাবার চাই না, বাড়ি যেতে চাই। ওখানে যেন একজন বাঙালি ছিল, সে আমার কথা শুনে এগিয়ে আসলো। আমার সব কথা শুনে ওই ফৌজিকে হিন্দিতে সব বুঝিয়ে দিল। আমাকে থানায় নিয়ে গেল। আমার কাছে আমার ঠিকানা নিয়ে এখানকার থানায় ফোন করলো। এখানে আমার বাবা মা মিসিং ডায়েরি করেছিল, তাদের কাছে খবর গেল। ওরা আমাকে নিতে আসলো। আমাকে ওনারা নাকি 5 মাস পর খুঁজে পেয়েছিলেন। আমাকে সঙ্গে করে নিয়ে ওখানকার ওই লোকটাকে আর এখানকার এই ভিখারিটাকে পুলিশ গ্রেপ্তার করলো। জানো, আমি পুলিশকে সব বলেছিলাম, কিন্তু ওই লোকটা আর তার বন্ধু আমার সাথে কি করত লজ্জায় বলতে পারিনি। আমি ছেলে, তাই ওই ধরনের মেডিকেল চেক আপ হয়তো হয়নি। ওই দুটো লোক আর আমি ছাড়া এই কথাটা আর কেউ জানে না। তাই যখনই নোংরা দেখি, অন্ধকার দেখি, বা যখন কেউ আমার উপর খুব চিৎকার করে, তখনই ওইসব টর্চারের কথা মনে পড়ে আর আমি কেমন হয়ে যাই। ওই লোকগুলোর ওপর যত রাগ আছে সব ওই বালিশের ওপর মেটাই। মা যা করে সব কিছু করে আমাকে সুস্থ করার জন্য। সব শুনলে তুমি চাইলে আমাকে ছেড়ে যেতে পারো। সব শোনার পর আমি কেঁদে ফেললাম। বললাম, এত কিছু সহ্য করেছ তুমি, এত বড় ক্ষত এত বছর ধরে মনের মধ্যে লুকিয়ে রেখেছ।
আমাকে বিশ্বাস করে এত কিছু বললে যখন, তখন আমার একটা কথা শোনো, তুমি এই ঝাড়ফুঁক ঠাকুরবাড়ি না করে প্লিজ ডাক্তারের কাছে চলো। একজন সাইকিয়াট্রিস্টকে দেখালে আর কাউন্সিলিং করলে তুমি ঠিক হয়ে যাবে, বিশ্বাস করো। এবার উনি রেগে গেলেন, বললেন, তুমি কি বলতে চাইছো, আমি পাগল? না না, একদম তা নয়, আমি তা বলছি না। আমাদের জ্বর সর্দি কাশি হলে যেমন আমরা ডাক্তার দেখাই, এটাও তেমনি স্বাভাবিক। ওরা তোমার সমস্যা বুঝে চিকিৎসা করবে, তাতে তুমি যে কষ্ট পাচ্ছ তা থেকে মুক্তি পাবে। অনেক বড় বড় মানুষরাও কাউন্সিলিং করে। তুমি চাও না এই কষ্ট থেকে মুক্তি পেতে? চাও না একটা সুন্দর স্বাভাবিক জীবন কাটাতে? এইভাবে অনেক বোঝানোর পর উনি রাজি হলেন। বাড়ির লোকজনকেও আমি রাজি করালাম। আজ প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেছে। উনি এখন অনেকটাই স্বাভাবিক। আমরা এখন সুন্দর জীবন কাটাচ্ছি। আমাদের সকলের উচিত সমস্যা থেকে পালিয়ে না বেরিয়ে তার মোকাবিলা করা। সকলকে না বলতে পারলে অন্তত একজনকে নিজের মনের কথা খুলে বলা। বাড়ির ছোট বাচ্চাদের সাথে বন্ধুর মতো মিশতে হবে, যাতে তারা লজ্জা না পেয়ে মন খুলে নিজের নিজের সমস্যার কথা বলতে পারে। আরও একটা কথা, আমরা বাড়ির মেয়েদের অজানা বিপদ থেকে বাঁচার উপায় বলে দিই, কিন্তু মনে রাখতে হবে বিপদ কখনো দরজা নক করে আসে না, কখনো ছেলে মেয়ে ভেদাভেদ করে আসে না। তাই বাড়ির ছোট বড় ছেলে মেয়ে সকলকেই সব ধরনের বিপদ থেকে সচেতন করতে হবে।